গতকাল সকালে দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়েছে। গত রোববার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে। এই পরিস্থিতি দুই দেশের সম্পর্কে টানাপোড়েন আরও বাড়িয়ে দিয়েছে। দুই দিনের ব্যবধানে দুই দেশের হাই কমিশনারকে পাল্টা পাল্টি তলবের ঘটনা ঢাকা দিল্লি সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টির আবহ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সাম্প্রতিক সময়ে দুটি ইস্যুতে টানাপোড়েনের মুখে পড়েছে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্ক। পিলখানা হত্যাকাণ্ডে ভারতের সম্ভাব্য সংশ্লিষ্টতার বিষয়টি সামনে আসার পর থেকেই ফুঁসে উঠেছে দেশের মানুষ। এর রেশ না কাটতেই গত শুক্রবার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনায় জড়িত অন্যতম আসামি ফয়সাল ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। এই খবর নিশ্চিত হওয়ার পর পরিস্থিতি আরও বেসামাল হয়ে উঠেছে। এখন অনেকে বিশ্বাস করতে শুরু করেছে হাদির উপর হামলার নেপথ্যেও আওয়ামী ফ্যাসিস্ট চক্র ছাড়াও পরোক্ষভাবে ভারতের ইন্ধন থাকতে পারে, কারণ হাদি প্রকাশ্যে দেশটির নানা আগ্রাসন নীতি নিয়ে বিভিন্ন সময়ে সোচ্চার ছিলেন। এদিকে ঘটনা ইনকিলাব মঞ্চ ছাড়াও জুলাই যোদ্ধাদের বিভিন্ন সভা সমাবেশ থেকে ভারতকে উদ্দেশ্য করে নানা রকম তির্যক বক্তব্য দেওয়া হচ্ছে। ভারতও বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না। এর মধ্যে বুধবার বিভিন্ন সংগঠনের সমন্বয়ে জুলাই ঐক্য মোর্চা March to Indian High Commission কর্মসূচি পালন করে। এমন পরিস্থিতিতে সঙ্গত কারণে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্ক বেশ খানিকটা উত্তাপের মধ্যে দিয়ে পার হচ্ছে। তবে দুপক্ষ কৌশলী না হলে তিক্ততার সম্পর্ক আরও বাড়তে পারে। এদিকে বুধবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, ভারতের কিছু বক্তব্য এসেছে, সেখানে আমাদের কিছু নসিহত করা হয়েছে। যে নসিহত করা হয়েছে সেটা আমাদের দরকার আছে বলে মনে করি না। বাংলাদেশের নির্বাচন কেমন হবে সেটা নিয়ে আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না। এই সরকার প্রথম দিন থেকে স্পষ্টভাবে বলে আসছে, নির্বাচন হবে অত্যন্ত উচ্চমানের, মানুষ যেন গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ গত পনেরো বছর ছিল না। দুদেশের দূতদের তলব পাল্টা তলব নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা তাদের হাই কমিশনারকে ডেকেছি, আমরা যা কিছু বলেছি তা থেকে কিছু তারা গ্রহণ করেনি, সে বিষয়ে তাদের কিছু দ্বিমত আছে। একইভাবে আমাদের হাই কমিশনারকেও ডেকেছে, এটা খুব অপ্রত্যাশিত নয়, সাধারণত এটাই ঘটে। তিনি আরও বলেন, আমরা জানি আগে শেখ হাসিনা ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিতেন, এখন প্রতিনিয়ত মূলধারার গণমাধ্যমেও তার বক্তব্য আসছে এবং সেই বক্তব্যে প্রচুর উস্কানি আছে। যিনি একটা আদালত থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছেন, আমাদের পাশের দেশে বসে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছেন, সেই ক্ষেত্রে আমরা বক্তব্য বন্ধ বা তাকে ফেরত চাইব, এটা অস্বাভাবিক কিছুই নয়।